আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সহ কিছু মানুষ যারা আতঙ্কের শিকার হচ্ছে বা অন্যায়ের শিকার হচ্ছেন তাদেরকে নিয়ে এসেছি। বাইরে কিছু মানুষ আছে, আজকে সিও স্যারের সাথে কথা বললাম যে নাজার থানার, মূলত সন্দেশখালী বিধানসভার নাজার থানার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে বিএলও মারফত কিছু কাগজ সার্কুলেট করা হচ্ছে। সেখানে দেখানো হচ্ছে কোনো জায়গায় নাম লিখে তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, তার নাম, এপিক নাম্বার এবং তার সাথে সাথে not Indian citizen লেখা দিচ্ছে, কোনো জায়গায় কোনো জায়গায় ডেথও লেখা দেওয়া হচ্ছে। এইভাবে করা হচ্ছে। এখানকার মানুষ আতঙ্কিত। আমরা যতটা জানি নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নাই এইটা খোঁজা কে ভারতীয়, কে বাংলাদেশি, কে মায়ানমারি, কে আফগানি, এই ধরনের সিটিজেনশিপ খোঁজা। আর্টিকেল 324 নির্বাচন কমিশন পাওয়ার পাচ্ছে ইলেকশনকে কন্ডাক্ট করা, ভোটার লিস্ট স্বচ্ছ করা, ভোটার কোনো বৈধ অবৈধ ভোটার না থাকা, অবৈধ মিনস যারা এখানে যে গাইডলাইন সেটা বৈধ ভোটারের 18 বছর ঊর্ধ্বে নাম ইনক্লুড করা, এটা তার কাজ। কোনো নোটিশ করে বা কোনো পঞ্চায়েতে বা বিএলওর মাধ্যমে কাউকে জানানো যে তুমি ভারতীয় নয়, এইটা এর এখতিয়ারের মধ্যে পড়ে না। সেই মতো আজকে আমরা সিও স্যারের কাছে এসেছিলাম। সিও স্যারকে জাস্ট তিনটে আমরা প্রতীকী উদাহরণ দিয়েছি আমরা, যেরকম তিনজন এবং দুজন মৃত, যে দুজন আছে ভদ্রমহিলা আর ভদ্রলোক হচ্ছে মৃত হিসাবে দেখানো হয়েছে, তাদেরকে হাজির করেছিলাম। আর যাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না তাকে হাজির করেছিলাম। জাস্ট তিনজন। এই অফিসে তো সবাইকে বেশি লোককে ঢুকানো যায় না। নির্বাচন আমাদের সিও স্যার তো অবাক হয়ে গেল যে এই ধরনের নির্দেশিকা নির্দেশনা এখান থেকে দেওয়া হয়নি। এটাও বলে তাহলে বুথের স্তরে কেউ এই ধরনের এটাকে একটা ভুল বার্তা ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে। আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় আমার নামে যদি আমি জীবিত আমাকে ডেথ বলে ঘোষণা করে দেয়, আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাব। আমি ভারতীয় নাগরিক, আমার হাতে 1954 সালের, 1972 সালের, 1964 সালের, 1947 সালের দলিল আছে, আমি বংশ পরম্পরায় পেয়েছি। আমাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না, এই ভারতীয় নাগরিক নয় বলে দিচ্ছে, তাহলে আমি আতঙ্কিত হয়ে যাব। এই আতঙ্কিত হয়ে গেলে মানে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। এই সুযোগে নিয়ে যদি কেউ খারাপ পথে পরিচালনা করে এটা তো ক্ষতি। তাই এদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। উনি ডিএম স্যারকে নির্দেশ দিয়েছেন যে এগুলোকে খুঁজে বার করা হোক, কোথায় এগুলো কি কি হচ্ছে, এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরাও বলেছি সহযোগিতার জন্য কোন বুথ, কোন বিএলও, কোন এআরও, তাদের পার্টিকুলার্স আমরা নোট করে আমরা সিও স্যারের কাছে পাঠাবো যে এই এই বুথে আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি, বিএলওর নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, ইআরও বা এইআরও যিনি আছেন তার ডিটেলস আমরা দেবো।
যতটুকু কথা বলে বুঝতে পারলাম, সম্পূর্ণরূপে এটা একটা চক্র চলছে, যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা পুরো স্তরের মানুষজন তাদের স্ব উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা বিডিওদের হাতে দিয়ে বা আর ঊর্ধ্বতন কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমি এটাও রিকোয়েস্ট করেছি, স্যার আপনি পুরোপুরি তথ্য নিন, প্রয়োজন আপনারা প্রেস করুন। আমি সাজেস্ট করেছি প্রেস করুন, প্রেস করে মানুষকে আশ্বস্ত করুন। আজকে তিনটে মানুষ যখন গিয়েছিল ভিতরে, এনারা তো ডাইরেক্টলি এফেক্টেড, আমরা ইনডাইরেক্টলি এফেক্টেড। ডাইরেক্টলি যারা তাদেরকে আশ্বস্ত করেছে এই ধরনের কিছু হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন, এ কথা বলেছে। কিন্তু তিনজন আজকে জানতে পারলেন, প্রায় 2500-র অধিক এই ধরনের নোটিশ এসেছে, নোটিশ মিনস নামের লিস্ট এসেছে। তাদেরকে আশ্বস্ত করার দায়িত্ব ইসিআই এর উপর বর্তাচ্ছে। তাদের যেমন যারা আতঙ্কের দিকে, অরাজকতার দিকে ফেলে দেওয়ার জন্য গাইডলাইনের বাইরে বেরিয়ে এই ধরনের লেখাপত্র দিচ্ছে, তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা গ্রহণ করতে হবে, সাথে সাথে যারা এই ধরনের সাধারণ মানুষকে বিভ্রান্ত করলো, বিভ্রান্ত করার পরে আতঙ্কের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করলো, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা, পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা। পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ, মৃত দেখিয়েছে, আর ছেলেকে দেখিয়েছে কি not Indian citizen. একেও মৃত দেখিয়ে দিতে পারতো না হলে। মানে এর পিতার মাধ্যমে যে লিঙ্কেজ করবে, লিঙ্ক করেছে, সেটাকেও উড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু এনার পিতার 2002 ভোটার লিস্টে নাম আছে, এসআইআর এর লিস্টে দেখুন, জামাত আলী মোল্লা, পিতার নাম ইয়াদ আলী মোল্লা, এপিক নাম্বার সহ সেই লিস্টে নাম আছে। সম্পূর্ণরূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে। এই চক্রান্তের হাত থেকে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো আপনাদেরকে আগিয়ে আসতে হবে। স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে আইএসএফ, স্বচ্ছতার নামে যেগুলো হচ্ছে এগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদি সেটা সিও স্যারের এন্ড থেকে হয়, সিও স্যারের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব। আর যারা ইলেকশন কমিশনের অফিসার সেজে বিভিন্ন স্তর থেকে করার চেষ্টা করছে, তাহলে সিও স্যারের উচিত হবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা, এই সমস্যার সমাধান করা।